রবের কিংডমে যত দুর্নীতিবাজ নেতা নেত্রী এবং কর্মী সমাজ রয়েছে, এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালাম আলাইকুম। শফি হুজুর অন্যায় ও অসত্যের বিরুদ্ধে তার আপোষহীন ভূমিকা স্মরণীয় হয়ে থাকবে, কথাটি বলেছেন পুলিশ প্রধান বেনজির আহমদ। কিন্তু বাংলাদেশী সেবা পার্টির প্রশ্ন হল, আজ তিনি শফি হুজুরের প্রশস্তি লাভ করার কথা বলছেন, মূলত শাপলা চত্বরে গণহত্যার খলনায়ক ছিলেন তিনি। ২০১৩ সালের ৫ই মে ঢাকার শাপলা চত্বরে গণহত্যার খলনায়ক বেনজির শেষ পর্যন্ত শফি হুজুরের প্রশস্তি গাইলেন। শফি হুজুরের মৃত্যুতে গভীর শোক ও দুঃখ প্রকাশ করে বাংলাদেশ পুলিশের প্রধান বেনজির সাহেব বললেন, তিনি একজন সৎ এবং নির্ভীক আলেমে দ্বীন ছিলেন। অন্যায় ও অসত্যের বিরুদ্ধে তার আপোষহীন ভূমিকা স্মরণীয় হয়ে থাকবে। উল্লেখ্য, ২০১৩ সালে ইসলাম বিদ্বেষী নাস্তিক মুরতাদদের শাহবাগে ফ্যাসিবাদী আন্দোলন প্রতিরোধের ডাক দেওয়া হয়েছিল হিফাজতের পক্ষ থেকে। তখন হিফাজতের আমির ছিলেন শফি হুজুর। ২০১৩ সালের ৫ই মে গভীর রাতে রাস্তার বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে শাপলা চত্বরে অবস্থান নেয়া হেফাজত কর্মী এবং সমর্থকদের উপরে সশস্ত্র অবস্থায় ঝাঁপিয়ে পড়েছিল তৎকালীন বিজিবি, র্যাব ও পুলিশ। এই অভিযানে নেতৃত্ব দিয়েছিলেন তৎকালীন বিজিবি মহাপরিচালক, বর্তমান সেনাপ্রধান এম.এ. আজিজ, র্যাবের তৎকালীন উপপ্রধান ও বর্তমানে মেজর জেনারেল জিয়া এবং ঢাকায় তৎকালীন পুলিশ কমিশনার, বর্তমান আইজিপি বেনজির আহমদ। আজ শফি হুজুরের ইন্তেকালের এই বেনজির আহমদ ভক্ত অনুসারীদের প্রতি আন্তরিক সমবেদনা জানিয়েছেন। দেশের মানুষ প্রশ্ন করে যাচ্ছে, শফি হুজুরের ডাকে যারা সাড়া দিয়ে শাপলা চত্বরে অবস্থান নিয়েছিলেন, সেখানে যে গণহত্যা চালানো হয়েছিল, দেশের সন্তানদেরকে হত্যা করা হয়েছিল, তাদের বিষয়ে কিন্তু বেনজির সাহেব কিছু বলতে রাজি নন, কারণ তিনি ছিলেন এই খলনায়ক।
একজন প্রজাতন্ত্রের কর্মচারী হয়ে এই ধরনের বিবৃতি দেওয়ার অধিকার আইজিপি বেনজির আহমদ রাখেন কি? এটি দেশবাসীর প্রশ্ন। অন্যায়ের বিরুদ্ধে শফি হুজুর তখনকার আপোষহীন ভূমিকা অবশ্যই স্মরণীয় হয়ে থাকবে। একই সাথে স্মরণীয় হয়ে আছে ৫ই মে রাতে শাপলা চত্বরে গণহত্যার বেনজিরের হত্যাকারীর ভূমিকাও। বেনজির আহমেদ বলেছেন যে কাশ্মীরে মুসলমানদের ইস্যুতে যদি কেউ রাস্তায় নামে তাহলে কঠোর হস্তে দমন করা হবে, আর এই কাশ্মীর ইস্যু এটি হচ্ছে ভারতের আভ্যন্তরীণ ব্যাপার। ৫ই মে ২০১৩ শাপলা চত্বরে হেফাজতের মানুষের উপর কি নৃশংসভাবে হত্যাকাণ্ড চালানো হয়েছিল সেটি সত্যিকার অর্থে মানুষ মারার পর তার বক্তব্য এখনো আমার কানে অন্তত ভাসে। কি নির্লিপ্তভাবে সেই মানুষগুলিকে খুন করা হয়েছিল ঠান্ডা মাথায়, তাও দিল্লির হুকুমে। বাংলাদেশের সেনাবাহিনীতে বর্তমান মেজর জেনারেল পদে অধিষ্ঠিত মেজর জেনারেল জিয়া, যিনি সেদিন ৫ই মে ২০১৩ সালে র্যাব বাহিনী উপপ্রধান ছিলেন, এই তিনজন জিয়া, আজিজ, বেনজির দিল্লির হুকুমে প্রণব মুখার্জির পরামর্শে ও হাসিনার প্রত্যাশায় সেই রাতের নৃশংস হত্যাকাণ্ড চালিয়েছিল। আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সামনে দুটি আয়াত রাখবো, তাতে বুঝবেন যারা মানুষ হত্যা করে, যারা মানুষ হত্যা করায়, তারা মূলত Quran এর দৃষ্টিতে শয়তানি কাজ করে। আর শয়তান এবং তার অনুসারীরা এই কালেও নাজাত পায় না, পরকালেও পাবে না। Quran এর ২৮ নম্বর সূরা আল কসাসের ১৫ এবং ১৬ আয়াত দুটি আপনারা একটু শুনে রাখেন, তাহলে বুঝবেন এরশাদ, হাসিনা, খালেদা, আবার এই জিয়া, আজিজ, বেনজির, আরও যারা রয়েছে আমাদের দেশে, যাদের সাথে মানুষ খুনের একটি লেবেল চিপকানো আছে, এদের ব্যাপারটি নিয়ে আসুন আমরা একটু দেখি। ওয়াদাখালাল মাদিনাতা আলা হিনি গফলাতিন মিন আহলিহা ফাওয়াজাদা ফিহা রাজুলাইনি ইয়াখতাতিলান হাযা মিন শিআতিহি ওয়া হাযা মিন আদুবি ফাস্তাগাথাহু আল্লাযী মিন শিআতিহি আলা আল্লাযী মিন আদুবি ফাওয়াকাযাহু মূসা ফাকাদা আলাইহি ক্বালা হাযা মিন আমালিশ শাইতান ইন্নাহু আদুব্বুম মুদিল্লুম মুবিন ক্বালা রাব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি ফাগাফারা লাহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আর শহরের মধ্যে সে ঢুকে পড়ে, লোকজন যখন অজ্ঞাত অবস্থায় থাকে সেখানে দুটি লোককে দেখে তারা কতল করছে, তারা একে অপরের সাথে ঝগড়া করছে।
তাদের মধ্যে তার বুজুর্গবর্গের এই বন্ধুবর্গের একজন ছিল আর অপর লোকটি ছিল তার দুশ্মনের মধ্যে। সুতরাং বন্ধুবর্গের মধ্যে শামিল যে লোকটি ছিল সে মুসা রাসূলের কাছে সাহায্য চায়, তার দুশ্মনের মধ্যে যে লোকটি ছিল তার মোকাবেলায়। তারপরে মুসা তাকে একটি ঘুষি মারে আর সেই লোকটি শেষ হয়ে যায়। মুসা বলে, ক্বালা হাযা মিন আমালি শাইতান, এটা তো ব্যক্তিত্বের পূজারী শায়তানের কাণ্ডই না হলো, নিশ্চয় সে দুশ্মন আর সুস্পষ্ট রূপে গুমরাকারী। মুসা বলে, হে আমার রব, আমি অবশ্যই নিজের উপরেই জুলুম করেছি, সুতরাং আপনি আমাকে মাফ করে দিন। তারপরে তাকে মাফ করা হয়, নিশ্চয় তিনি সেই মহান যিনি ক্ষমাশীল দয়াময়। এখানে আমরা জানতে পারলাম মুসা রাসূল যখন সহযোগিতা করার জন্য সেই মুমিন ব্যক্তির সাথে দিয়ে অমুমিন ব্যক্তিকে একটি ঘুষি মারলেন, তখন সেই অমুমিন ব্যক্তিটি মারা যায়। সঙ্গে সঙ্গে মুসা রাসূল কি বলেন? ক্বালা হাযা মিন আমালি শাইতান, এই কাজটি তো শয়তানের থেকে না হলো। তো শয়তানের কাজ হচ্ছে মানুষ মারা। মুসা রাসূল কখনো ইচ্ছাও করেননি যে একটি ঘুষি খেয়ে সে মারা যাক, কিন্তু তিনি এই আয়াতের মাধ্যম দিয়ে যে মেসেজটি আমাদেরকে দিয়ে গেছেন সেটি হলো মানুষ মারা শয়তানের কাজ। যারাই মারুক, যে দেশেই মারুক, রবের কিংডমে মানুষ মানুষকে মারবে এটি আল্লাহ তাআলা কখনো চান না। তাই যারা মানুষ খুন করেছেন, সেই খুনি নেতাদের যদি আপনি, সেই খুনি নেত্রীদের যদি আপনি কর্মী হন, তাহলে মনে রাখবেন 17 নম্বর সূরার 71 নম্বর আয়াতের দৃষ্টিতে কিয়ামতে তাদের সাথেই উঠতে হবে। আল্লাহ আমাদের সবাইকে খুনিদের সহযোগী হওয়ার থেকে অন্তত এই জীবনে বাঁচিয়ে রাখুন। আর পরকালে তো আমরা মুসলিম যারা রয়েছি কোনোভাবেও এই খুনি এরশাদ, খুনি হাসিনা, খুনি খালেদার সাথে তো উঠবই না ইনশাআল্লাহ।